নড়াইলের লোহাগড়ায় বিএনপির উদ্যোগে নির্বাচন পরিচালনার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নড়াইল ২ আসনে লোহাগড়া উপজেলা বিএনপির আয়োজনে ১২টি ইউনিয়নের নেতাকর্মীদের অংশগ্রহণে নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি সকাল ১১টায় লোহাগড়া কমিউনিটি সেন্টারে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। লোহাগড়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ হিমায়েত হোসেনের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ টিপু সুলতানের সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াইল ২ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ড. AZM Fariduzzaman Farhad. এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নড়াইল জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম পলাশ, লোহাগড়া উপজেলা বিএনপির সহ-সভাপতি মোহাম্মদ সাচ্চু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুস্তাক, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজার রহমান, নড়াইল জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপি নেতা আবু হায়াত সাবু, লোহাগড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান জামান, বিএনপি নেতা রঞ্জু বিশ্বাস, মোহাম্মদ ডাবলু মোল্লা, শামসুল হক আজাদ, জিকাত সর্দার, আজাম মৃধা, লোহাগড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা আকিদুল ইসলাম, কৃষক দল নেতা মেজবাউদ্দিন পারভেজ, যুবদল নেতা শফিক তারেক, কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এইচ.এম. রাশেদ, লোহাগড়া পৌর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা লাক্সমি, মোহাম্মদ সাইফুল ইসলাম মাল্লিক, লোহাগড়া কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ফরহাদ হোসেন, কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান আনিস, সাধারণ সম্পাদক নাদিম জামান মাহিন, ছাত্রনেতা শিকদার সাজ্জাদ হোসেন সহ প্রমুখ। এ সময় বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতারা নির্বাচন পরিচালনার দিক নির্দেশনা ও পরামর্শ প্রদান করেন ধানের শীষকে বিজয়ী করার জন্য। প্রধান অতিথির বক্তব্যে ড. ফারিদুজ্জামান ফারহাদ বলেন, আপনারা যদি আমাকে নির্বাচিত করতে পারলে তাহলে নড়াইল ২ আসনে ছোট বড় সকল রাস্তাঘাট নির্মাণ ও সংস্কার করা হবে। কালনা নড়াইল প্রধান সড়কটি 4 লেনে উন্নীত করা হবে। এছাড়া স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে উন্নয়ন করা হবে। তিনি আগামী ৭ জানুয়ারি ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান।
প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আপনার দল যদি দেশের বিরুদ্ধে যায়, তখন আপনি দলের বিরুদ্ধে অবস্থান নিতে পারেন, তখন আপনার কোনো কেউ মানা করবে না। আজকে কিছু লোক শুধুমাত্র ব্যক্তি স্বার্থে
প্রতি আয়োজিত বর্ধিত সভার সম্মানিত বড় ভাই সভাপতি, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত এবং উপজেলার নেতৃবৃন্দ, সবাইকে লোহাগড়া উপজেলা জিয়া সাইবার ফোর্সের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা
উপস্থিত আছেন আমার উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব সাতসু, জনাব জামান ভাই সহ আমাদের রাশিদ আসছে এখানে? না, আসেন নাই। এবং উপজেলা বিএনপির অন্যান্য যে সমস্ত সম্মানিত সদস্যরা উপস্থিত আছেন, আমার উপজেলা বিএনপির দায়িত্বপ্রাপ্ত সাধারণ
আনন্দ উৎসব থাকার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের মধ্যে উৎসাহদের সংখ্যা রয়েছে, তাদের কারণেই কিন্তু আজকে আমাদের জরুরিভাবে মাঠে ময়দানে না যেয়ে আজকে এখানে গুরুত্বপূর্ণ সভা ডাকা হয়েছে। এই সভায় সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল লোহাগড়া উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি মোল্লা ইমাদ হোসেন সহ আমাদের এখন সিনিয়র সহসভাপতি আমাদের ছাত্র ভাই, আমাদের আরেকজন সহসভাপতি জামান ভাই, বাবু ভাই সহ, আপনার চিন্তা সহ আমাদের জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল ইসলাম পৌরসভার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা এখানে যেহেতু সভাপতি রয়েছেন, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, আমাদের এই নির্বাচন।